আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ টিপ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কোনো মেয়ে যদি লাল টিপ স্বপ্নে দেখেন তাহলে ওই মেয়ের কোনো বিয়ের সম্বন্ধ আসতে পারে। যদি কোনো মেয়ে কালো টিপ স্বপ্নে দেখতে পায় তাহলে ওই মেয়ের সংসারে অশান্তি হতে পারে। যদি কোনো পুরুষ লাল টিপ দেখতে পায় তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়তে পারে। যদি কোনো পুরুষ কালো টিপ দেখতে পায় তাহলে ওই ব্যক্তি কারো সাথে সম্পর্ক হতে পারে। যদি কোনো অবিবাহিত পুরুষ স্বপ্নে দেখেন লাল টিপ তাহলে ওই ব্যক্তি কারো প্রেমে পড়তে পারে। যদি কোনো বিবাহিত মেয়ে লাল টিপ স্বপ্নে দেখতে পায় তাহলে ওই মেয়ের সংসারে সুখ শান্তি বজায় থাকবে। যদি কোনো বিবাহিত মেয়ে স্বপ্নে বিভিন্ন প্রকার টিপ দেখতে পায়, বিভিন্ন রঙের টিপ দেখতে পায়, তাহলে ওই মেয়ের সন্তান হতে পারে। যদি কেউ স্বপ্নে দেখেন কপালে টিপ নিতে তাহলে ওই ব্যক্তির ভাগ্য খুবই ভালো হবে, কিছুদিনের মধ্যেই সে ভালো কোনো খবর পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন টিপ কিনতে তাহলে ওই ব্যক্তি কোনো অর্থকরী রোজগারের পথ খুঁজে পাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।